আমাদের আজকের এই গভীর পর্যালোচনায় স্বাগত। আমাদের কাছে আলোচনার জন্য একটি অনুরোধ এসেছে যা খুবই সুনির্দিষ্ট আর গভীর। কোনো বড় বিষয় বা বই নিয়ে নয়, বরং কোরআনের একটি মাত্র আয়াত নিয়ে কথা বলতে বলা হয়েছে, সূরা আল বাকারার সাতাশি নম্বর আয়াত। এখন প্রথম দেখায় মনে হতে পারে একটা আয়াত নিয়ে আর কতক্ষণই বা কথা বলা যায়, কিন্তু এই আয়াতটা অনেকটা একটা নাটকের মতো, যার দুটো অঙ্ক আছে। প্রথম অঙ্কে আমরা দেখি ঈশ্বরের তরফ থেকে অবিরাম করুণা আর সাহায্যের একটা চিত্র, আর দ্বিতীয় অঙ্কে গিয়ে হঠাৎ করেই সুরটা পাল্টে যায়। সেখানে মানুষের প্রতিক্রিয়া, অহংকার আর প্রত্যাখ্যানের গল্প। এই দুটো অংশের মধ্যে সংযোগটা কি? চলুন আজ এই নাটকের গভীরে প্রবেশ করি।
বিষয়টা ঠিক এভাবেই ভাবা যেতে পারে। একটা আয়াত, কিন্তু তার মধ্যে ইতিহাস, মনস্তত্ত্ব আর আধ্যাত্মিকতার এক অসাধারণ সমন্বয়। আমরা আজ আয়াতটিকে ঠিক সেইভাবেই ব্যবচ্ছেদ করব। প্রথমে এর মূল তেলাওয়াত আর অনুবাদটা শুনব, যা আমাদের নাটকের পটভূমিটা তৈরি করে দেবে। এরপর আমরা এর দুটো অংশ ধরে ধরে বিশ্লেষণ করব, ঈশ্বরের করুণা এবং মানুষের প্রতিক্রিয়া। আর সবশেষে এই ঐতিহাসিক ঘটনা থেকে আজকের দিনের জন্য কি প্রাসঙ্গিক শিক্ষা নেওয়া যায় তা নিয়ে কথা বলব।
দারুণ! তাহলে চলুন শুরু করা যাক এর মূল তেলাওয়াত দিয়ে। এই সুরের মধ্যে যে একটা গাম্ভীর্য আছে তা আমাদের আলোচনার আবহটা তৈরি করে দেবে।
ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়া কাফাইনা মিন বাদিহি বির রুসুলি ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বাইয়িনাতি ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। এবারে সহজ বাংলা অনুবাদটা যদি দেখি, আল্লাহ বলছেন, আর আমি মুসাকে কিতাব তাওরাত দিয়েছি এবং তারপরে পর্যায়ক্রমে রাসূলদের পাঠিয়েছি, আর মারিয়াম পুত্র ঈসাকে দিয়েছি স্পষ্ট প্রমাণাদি এবং তাকে শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। এরপর একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে, তবে কি যখনই তোমাদের কাছে কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনোপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ, অতঃপর তোমরা এক দলকে মিথ্যা প্রতিপন্ন করেছ এবং এক দলকে হত্যা করেছ।
অনুবাদটা শুনলেই দুটো ভিন্ন চিত্র চোখে ভাসে। আয়াতের প্রথম অংশটা পুরোটাই পজিটিভ, কিতাব দেওয়া, একের পর এক নবী পাঠানো, বিশেষ প্রমাণ দেওয়া, হ্যাঁ, আর দ্বিতীয় অংশটা ঠিক তার উল্টো, অহংকার, মিথ্যাচার, এমনকি হত্যা।
পবিত্র আত্মা দিয়ে সাহায্য করা।
একদিকে এত করুণা, অন্যদিকে এত ঘৃণা। এই বৈপরীত্যের কারণটা কি হতে পারে? চলুন প্রথম অংশটা দিয়েই শুরু করি।
ঠিক এই বৈপরীত্যটাই হল আয়াতের মূল আকর্ষণ। প্রথম অংশে আল্লাহ বনি ইসরায়েলের প্রতি তার অনুগ্রহের একটা তালিকা দিচ্ছেন। প্রথমে বলছেন তিনি মুসা আলাইসাল্লামকে তাওরাত দিয়েছিলেন, যা ছিল তাদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবনবিধান। কিন্তু সেখানেই থেমে যাননি। এরপর বলেছেন তার পরে পর্যায়ক্রমে রাসূলদের পাঠিয়েছি। এর মানে হল আল্লাহ তাদের পথ দেখানোর জন্য কখনো একা ছেড়ে দেননি। তাওরাতের শিক্ষা যখন তারা ভুলে যেতে শুরু করেছে বা বিকৃত করেছে, তখনই নতুন কোনো নবী এসে তাদের আবার সঠিক পথের কথা মনে করিয়ে দিয়েছেন। মানে পথ দেখানোর এই প্রক্রিয়াটা ছিল অবিচ্ছিন্ন।
অর্থাৎ হেদায়েত বা পথপ্রদর্শনের ধারাটি কখনো থামেনি। এটা অবশ্যই একটা বড় অনুগ্রহ। এরপর তো বিশেষভাবে ঈসা আলাইসাল্লামের কথা বলা হয়েছে, তাকে নাকি সুস্পষ্ট প্রমাণাদি দেয়া হয়েছিল। এই প্রমাণগুলো ঠিক কি ছিল?
হ্যাঁ, ঈসায়ের বিষয়টি আরও বিশেষ। তাকে যে সুস্পষ্ট প্রমাণাদি বা আরবিতে বাইয়েনাত দেওয়া হয়েছিল তা ছিল তার মোজেজা বা অলৌকিক ক্ষমতা। এগুলো এমন সব ঘটনা ছিল যা কোনো সাধারণ মানুষের পক্ষে করা অসম্ভব।
যেমন আল্লাহর হুকুমে তিনি মৃতকে জীবিত করতেন, জন্মান্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন, কুষ্ঠরোগীকে সম্পূর্ণ আরোগ্য করতেন। এগুলোকে সুস্পষ্ট বলা হচ্ছে কারণ এগুলো কোনো তর্কের অবকাশ রাখে না। মানে এগুলো ছিল তার নবুয়তের দাবির সপক্ষে একেবারে পরিষ্কার ও অকাট্য প্রমাণ।
আচ্ছা, আর তাকে রুহুল কুদুস বা পবিত্র আত্মা দিয়ে শক্তিশালী করার কথাও বলা হয়েছে। এই বিষয়টি নিয়ে তো অনেক ভিন্ন ভিন্ন ধারণা প্রচলিত আছে। ইসলামী ব্যাখ্যা এর মানেটা ঠিক কি?
বেশ, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী অধিকাংশ মুফাসসির বা কোরআনের ব্যাখ্যাকারক একমত যে রুহুল কুদুস হলেন ফেরেশতা জিব্রাইল আলী। যদিও অন্য ধর্মে এই পবিত্র আত্মার ধারণা ভিন্ন, ইসলামী ধর্মতত্ত্বে এটিকে ঈশ্বরের কোনো অংশ হিসেবে দেখা হয় না, বরং তার একজন শক্তিশালী বার্তাবাহক হিসেবে দেখা হয় যিনি নবীদের সহায়তা করতেন। জিব্রাইল আলী সবসময় আল্লাহর আদেশে ঈসা আলীকে সাহায্য করতেন, সমর্থন দিতেন এবং কঠিন মুহূর্তে রক্ষা করতেন। মানে এটা ছিল ঈসা আলীর জন্য একটা বিশেষ ঐশী সাপোর্ট সিস্টেম।
বেশ, তাহলে আয়াতের প্রথম অংশ বা নাটকের প্রথম অঙ্কটা পরিষ্কার। একদিকে তাওরাতের মতো কিতাব, অন্যদিকে লাগাতার নবী প্রেরণ, আর ঈসা আলীর জন্য বিশেষ মোজেজা ও জিব্রাইল আলীর মতো সাহায্যকারী। অর্থাৎ প্রমাণের বা সমর্থনের কোনো কমতি ছিল না। তাহলে সমস্যাটা কোথায় হলো? আয়াতের দ্বিতীয় অংশ তো একটা প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে যা বেশ মানে আক্রমণাত্মক শোনায়।
ঠিক এখানেই নাটকের পট পরিবর্তন হয়। প্রশ্নটা হলো, তবে কি যখনই তোমাদের কাছে কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনোপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ? এটা সাধারণ কোনো প্রশ্ন নয়, এটা একটা ভর্ৎসনা। আল্লাহ এখানে তাদের আচরণের মূল কারণটি চিহ্নিত করছেন। এখানে একটা অদ্ভুত মনস্তাত্ত্বিক ব্যাপার আছে। নবীদের কাছে প্রমাণ বা যুক্তির অভাব ছিল না, সমস্যাটা ছিল সত্যটা তাদের কমফোর্ট জোনে আঘাত করছিল।
কমফোর্ট জোন মানে কি ধরনের কমফোর্ট জোন?
তাদের সামাজিক প্রতিপত্তি, তাদের বহুদিনের চলে আসা ঐতিহ্য, তাদের ধর্মীয় নেতাদের ক্ষমতা, এগুলোই ছিল তাদের কমফোর্ট জোন। নবীরা যখন এমন কোনো সত্য নিয়ে আসতেন যা এই বিষয়গুলোকে চ্যালেঞ্জ করত, যেমন ধরুন সবাই সমান, সুদের ব্যবসা হারাম বা ক্ষমতার অপব্যবহার করা যাবে না, তখনই তাদের স্বার্থে আঘাত লাগত আর তখনই তারা সত্যকে প্রত্যাখ্যান করত। আরবিতে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হল ইস্তাকবারতুম, যার অর্থ তোমরা বড়াই করেছ, অহংকার করেছ।
তার মানে সমস্যাটা জ্ঞান বা প্রমাণের ছিল না, সমস্যাটা ছিল মানসিকতার। এটা তো এটা তো চিরন্তন এক মানবিক দুর্বলতা। সত্য যখন আমাদের ব্যক্তিগত ইচ্ছা, ক্ষমতা বা ঐতিহ্যের বিরুদ্ধে যায়, তখনই আমরা সেটাকে মেনে নিতে চাই না।
একদম। অহংকার আসলে একটা ঢালের মতো কাজ করে। যখন কোনো সত্য আমাদের বিশ্বাস, সামাজিক অবস্থান বা আরামের জীবনকে চ্যালেঞ্জ করে, তখন আমরা যুক্তি দিয়ে তাকে মোকাবেলা করি না, আমরা অহংকারের ঢাল তুলে ধরি। এটা অনেকটা কনফার্মেশন বায়াসের আধ্যাত্মিক সংস্করণ। আমরা শুধু সেই তথ্যই খুঁজি বা গ্রহণ করি যা আমাদের আগের বিশ্বাসকে সমর্থন করে, আর যা এর বিরুদ্ধে যায় তাকে আমরা শত্রু মনে করি।
কিন্তু কেউ তো প্রশ্ন তুলতে পারে, তারা কি আসলেই শুধু অহংকার থেকে নবীদের প্রত্যাখ্যান করেছিল, নাকি তাদের কাছে থাকা ধর্মগ্রন্থের সাথে নবীদের আনা নতুন বার্তার কোনো সংঘাত ছিল যা তারা বুঝতে পারছিল না?
খুব ভালো প্রশ্ন। তাফসিরকারকরা বলেন, নবীরা যে বার্তা নিয়ে এসেছিলেন তা তাদের আগের ধর্মগ্রন্থের বিরোধী ছিল না, বরং সেটারই ধারাবাহিকতা এবং পূর্ণতা ছিল। কিন্তু সমস্যাটা হলো, সময়ের সাথে সাথে তারা মূল শিক্ষা থেকে সরে গিয়ে নিজেদের বানানো নিয়মকানুন আর প্রথাকে ধর্মের অংশ বানিয়ে ফেলেছিল।
নবীরা যখন সেই মূল শিক্ষার দিকে ফিরে যেতে বলতেন, তখন তাদের মনে হতো এটা তাদের ধর্মের উপর আক্রমণ। আসলে সেটা ছিল তাদের বানানো প্রথার উপর আক্রমণ। সুতরাং সমস্যাটা বোঝাপড়া ছিল না, ছিল মেনে নেওয়ার।
আর এই মেনে না নেওয়ার পরিণতি তো ভয়াবহ হয়েছিল। আয়াতে তো এর দুটো চরম পরিণতির কথা বলা হয়েছে।
হ্যাঁ, অহংকার থেকে যে চরম প্রতিক্রিয়া জন্মায়, আয়াতটি তা স্পষ্টভাবে তুলে ধরেছে। বিষয়টা শুধু প্রত্যাখ্যান বা অস্বীকারে থেমে থাকেনি, এটা সহিংসতা পর্যন্ত গড়িয়েছে। বলা হয়েছে ফাফারিকান কাযযাবতুম, অর্থাৎ অতঃপর তোমরা এক দলকে মিথ্যা প্রতিপন্ন করেছ, এবং ওয়াফারিকান তাকতুলুন, অর্থাৎ এবং এক দলকে হত্যা করেছ। এটা কি এটাই প্রমাণ করে না যে যখন কেউ নিজের অহংকারকে সত্যের চেয়ে বড় মনে করে, তখন তার পক্ষে যে কোনো চরম পদক্ষেপ নেওয়া সম্ভব? কারণ তখন সে আর সত্যকে রক্ষা করছে না, নিজের ইগোকে রক্ষা করছে।
ব্যাপারটা আসলেই তাই। প্রথমে তারা নবীদের মিথ্যাবাদী, জাদুকর বা পাগল বলে অপবাদ দিয়েছে। এটা এক ধরনের চরিত্রহনন। আর যখন তাতেও কাজ হয়নি, তখন তারা শারীরিক আক্রমণের পথ বেছে নিয়েছে। ইতিহাসে এর উদাহরণও তো রয়েছে, তাই না?
অবশ্যই। তাফসিরের কিতাবগুলোতে উল্লেখ আছে যে বনি ইসরায়েলের লোকেরা জাকারিয়া আলাইহিসসালাম ও তার পুত্র ইয়াহিয়া আলাইহিসসালামকে নির্মমভাবে হত্যা করেছিল। তারা এমনকি ঈসা আলাইহিসসালামকেও হত্যার ষড়যন্ত্র করেছিল, যদিও আল্লাহ তাকে রক্ষা করেন। এই আয়াতটি তাদের সেই ঐতিহাসিক অপরাধের দিকে ইঙ্গিত করছে। এই অহংকার কিন্তু শুধু ধর্মীয় ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। আমরা অফিসের মিটিংয়েও এটা দেখি। যখন কোনো জুনিয়র কর্মী একটা দারুণ আইডিয়া দেয় যা বসের অনেক দিনের পুরনো পদ্ধতির বিরুদ্ধে যায়, তখন অনেক সময় বস যুক্তি দিয়ে আইডিয়াটা খারিজ করেন না, বরং ক্ষমতা বা অভিজ্ঞতার অহংকার থেকে বলেন, আমি এতদিন ধরে কাজ করছি, আমি কি তোমার চেয়ে কম বুঝি? মূল সমস্যাটা কিন্তু একই, নিজের ইগোকে সত্যের ওপরে স্থান দেওয়া।
আমার কাছে সবচেয়ে অবাক লাগছে যে কিভাবে একটা ছোট মানবিক দুর্বলতা, আমার কথাটা বা আমার প্রথাটাই ঠিক, সেটা মানুষকে নবী হত্যার মতো ভয়ঙ্কর অপরাধ পর্যন্ত নিয়ে যেতে পারে। এই ক্রমপতনটা আসলেই চিন্তার বিষয়। তাহলে এই গভীর আলোচনা থেকে আমাদের জন্য মূল শিক্ষণীয় বিষয়গুলো কি দাঁড়ালো?
শিক্ষা আমরা নিতে পারি। প্রথমত, ঈশ্বরের করুণা অবিচ্ছিন্ন। তিনি মানুষকে পথ দেখানোর জন্য কখনো হাল ছেড়ে দেন না। কিতাব, নবী, মুজেজা সবকিছুই তার অসীম দয়া ও ভালোবাসার প্রকাশ। তিনি মানুষকে অন্ধকারে বা দিশেহারা অবস্থায় ছেড়ে দেন না। পথ প্রদর্শনের ব্যবস্থা তিনি সবসময়ই করেন।
আর দ্বিতীয় শিক্ষাটি সম্ভবত সেই অহংকার সম্পর্কিত, যা আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল।
ঠিক। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, সত্যগ্রহণের প্রধান বাধা হল অহংকার। যখন সত্য আমাদের আরামদায়ক জীবন, আমাদের বিশ্বাস বা আমাদের সামাজিক অবস্থানকে চ্যালেঞ্জ করে, তখন আমাদের ভেতরের অহংকার জেগে ওঠে। এটা একটা সর্বজনীন মানবিক দুর্বলতা, যা থেকে রক্ষা পাওয়ার জন্য সচেতন প্রচেষ্টা দরকার।
এবং এই অহংকার যে কতটা বিপজ্জনক হতে পারে, আয়াতটি সেটাও স্পষ্ট করে দিয়েছে। এর পরিণতি যে শুধু অস্বীকারের মধ্যেই থেমে থাকে না।
হ্যাঁ, আর এটাই আমাদের তৃতীয় শিক্ষা। সত্যকে অস্বীকার করার পরিণতি ভয়াবহ। বিষয়টি সাধারণ প্রত্যাখ্যান দিয়ে শুরু হলেও ধীরে ধীরে মিথ্যাচার, অপপ্রচার এবং চূড়ান্ত পর্যায়ে সহিংসতায় রূপ নিতে পারে। এই আয়াতে সেই ক্রমপতনটি নিখুঁতভাবে দেখানো হয়েছে। প্রথমে মনপুত না হওয়া, তারপর অহংকার করা, তারপর মিথ্যাবাদী বলা এবং সবশেষে হত্যা করা।
এই ধারাবাহিকতা আমাদের শেখায় যে সত্যের বিরুদ্ধে ছোট একটি অহংকারও মানে একটা বড় ধ্বংসের পথে নিয়ে যেতে পারে।
তাহলে এর সমাধান কি? এই অহংকারের ঢাল ভাঙার উপায় কি?
এর সমাধানই হল চতুর্থ শিক্ষা, বিনয়ের গুরুত্ব। অহংকারের বিপরীত হল বিনয়। সত্যকে গ্রহণ করার জন্য, বিশেষ করে যখন তা আমাদের প্রবৃত্তির বিরুদ্ধে যায়, তখন বিনয়ী হওয়া অপরিহার্য। জ্ঞান, প্রজ্ঞা ও হেদায়েত লাভের প্রথম শর্তই হল অহংকার মুক্ত হৃদয়। একটি বিনয়ী হৃদয় পারে নিজের ভুল স্বীকার করতে এবং সত্যকে দ্বিধাহীনভাবে গ্রহণ করতে, তা যেখান থেকে আসুক না কেন এবং তা নিজের জন্য যতই কঠিন হোক না কেন। বিনয় হল সেই দরজা যা দিয়ে জ্ঞান প্রবেশ করে, আর অহংকার হল সেই দেয়াল যা তাকে আটকে দেয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে একটি আয়াত ইতিহাসের একটি অধ্যায় তুলে ধরার পাশাপাশি মানুষের মনস্তত্ত্বের একটি গভীর দিক উন্মোচন করে। এটি একদিকে যেমন ঐশিক করুণার কথা বলে, তেমনি মানুষের অহংকার এবং তার বিধ্বংসী পরিণতির বিষয়ে আমাদের সবাইকে সতর্ক করে। এটা শুধু একটি জাতির গল্প নয়, বরং আমাদের প্রত্যেকের ভেতরের লড়াইয়ের গল্প, সত্য বনাম অহংকারের লড়াই।
এই আলোচনা শেষে একটি প্রশ্ন ভাবার জন্য রেখে দিতে চাই। আয়াতটি একটি নির্দিষ্ট ঐতিহাসিক সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলা হলেও এর মূল প্রশ্নটিও আজও আমাদের প্রত্যেকের জন্য প্রাসঙ্গিক। যখন আমাদের সামনে এমন কোনো সত্য, এমন কোনো উপদেশ বা এমন কোনো নীতি আসে যা আমাদের ব্যক্তিগত ইচ্ছা, আমাদের বহুদিনের লালিত আকাঙ্ক্ষা বা আমাদের আরামদায়ক অভ্যাসের পরিপন্থী, তখন আমাদের প্রতিক্রিয়া কি হয়? আমরা কি বিনয়ের সাথে তা বিবেচনা করি এবং নিজের সংশোধনের চেষ্টা করি, নাকি অহংকারের ঢাল তুলে তাকে প্রত্যাখ্যান করি এবং তার বিরুদ্ধে অবস্থান নিই? এই প্রশ্নের সৎ উত্তরের মধ্যেই হয়তো আমাদের আধ্যাত্মিক যাত্রার সফলতা বা ব্যর্থতা লুকিয়ে আছে।